Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধটা অ্যাকচুয়ালি কী কারণে হচ্ছে, এই যুদ্ধটা কতটা এক্সটেন্ড অবধি যেতে পারে এবং তার সাথে সাথে হচ্ছে যে আমরা শেয়ার বাজারে বা এই যে ফাইন্যান্সিয়াল মার্কেটে রয়েছি এর মধ্যে কোন কোন অ্যাসেট ক্লাসের ওপর কী কী প্রভাব পড়বে, রাইট? তো ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে একটা জিওপলিটিক্যাল সিনারিওস থেকে আসছে। এর বীজটা অ্যাকচুয়ালি বোনা হয়েছিল 1948 সালের সময় থেকেই, যখন ইসরায়েল নামক দেশটার অ্যাকচুয়ালি জন্ম হয়। ওকে, কিন্তু এই যে আজকের ডেটে যে যুদ্ধটা হচ্ছে, এই যুদ্ধটার যে মেইন রিজন সেটা হচ্ছে ব্যারাক ওবামা যখন ইউএসএ প্রেসিডেন্ট ছিলেন সেই সময়ে ইরানকে একটা ডিলে তিনি সাইন করিয়েছিলেন যে ইরান তার ইচ্ছে মতো নিউক্লিয়ার উইপন নিয়ে বা নিউক্লিয়ার উইপন বানাতে যে সমস্ত মেটেরিয়ালগুলো লাগে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে খুব বেশি এক্সপেরিমেন্ট করবে না এবং এটা নিয়ে একটা তাদের মধ্যে ডিল বা ট্রিটি সাইন হয়। পরবর্তীকালে যখন ব্যারাক ওবামার পরে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হলেন এবং তার ফার্স্ট টার্মে তিনি যখন প্রেসিডেন্ট হলেন 2014-র পরবর্তী সময়ে, 2016-তে সম্ভবত, তো 2016-তে তিনি যখন প্রেসিডেন্ট হলেন তারপরে তিনি যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে ওই যে ট্রিটিটা ছিল বা ওই যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা ভঙ্গ করে দেওয়া হয়। ফলত ইরানের কাছে পুরো মানে যে ময়দানটা ছিল নিউক্লিয়ার উইপন টেস্ট করার জন্য, সেই ফেসিলিটিসগুলোকে বাড়ানোর জন্য, সেই জায়গাটা পুরোপুরিভাবে ওপেন হয়ে যায়। এর পরবর্তী সময়ে ইরান যে কাজটা করে সেটা হচ্ছে তারা 2019-এর পরবর্তী সময় থেকে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম স্টক করতে শুরু করে এবং সেই ইউরেনিয়ামগুলো থেকে মাস ডিস্ট্রাকটিভ যে মানে উইপন হয় সেই টাইপের উইপন বানিয়েছে বলেই ইসরায়েল এবং তথাপি বাদবাকি বহির্বিশ্বের অ্যাকচুয়ালি সেটা সম্পর্কে মানে তারা অ্যাকচুয়ালি অ্যাজিউম করছে। বাট বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে যে তারা হিউজ লেভেলের ইউরেনিয়াম স্টক করেছে। এখন এত পরিমাণ ইউরেনিয়াম স্টক করার ফলে লাস্ট টাইম যখন যুদ্ধ হয়েছিল, আমরা যে হামাসের সাথে যে অ্যাটাকগুলো দেখেছিলাম আজ থেকে প্রায় 3-4 মাস আগের কথা, সেই সময়টার মধ্যে যে ঘটনাগুলো ঘটেছিল যে ইরানিয়ান যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি অ্যাকচুয়ালি একটা আন্ডারগ্রাউন্ড সিটিজের একটা ভিডিও দেখিয়েছিলেন এবং সেখানে তারা কি পরিমাণ অস্ত্রশস্ত্র মজুদ রেখেছে, নিউক্লিয়ার উইপন তারা মজুদ রেখেছে, সেই সমস্ত কিছু তারা একটা ভিডিও রিলিজ করেন। সেটা দেখার পর থেকেই ইউএসএ তথাপি ডোনাল্ড ট্রাম্প যে কাজটা শুরু করেন যে ইরানের সাথে আবার একটা ডিলে তাদেরকে বসতে হবে এবং সেই ডিলটার জন্য তিনি প্রচুর চেষ্টা করে যাচ্ছিলেন ইরানের সাথে, কিন্তু কোনোভাবেই সেই ডিলটা ফলপ্রসূ হয়নি। তাই সেই কারণে মানে ইসরায়েলকে দিয়ে ইউএস মূলত এই টাইপের অ্যাটাকগুলো করাচ্ছেন। যদিও এই অ্যাটাকের বিহাইন্ডে ইউএসএ থাকলেও কোনোভাবেই তার নাম আসেনি এবং ইউএসএ এটাই বলছেন যে না, আমরা এর সাথে কোনোভাবেই জড়িত নয়। বাট ইরানের যেটা বক্তব্য যে এর মধ্যে সম্পূর্ণভাবে ইউএস জড়িত রয়েছে, তা নাহলে ইসরায়েলের একার পক্ষে এই এত বড় অ্যাটাক করা সম্ভব নয়। গতকাল যে আমি ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে জেপি মর্গানের একটা মানে রিপোর্ট পাবলিশ হয়েছিল গতকাল মার্কেট আওয়ারে, এবং তার সাথে সাথে এরকম একটা টেনশন যে আসতে চলেছে সেই রিপোর্টটাও পাবলিশ হওয়ার জন্য গতকাল ইউরোপিয়ান মার্কেট থেকে শুরু করে ইন্ডিয়ান মার্কেট প্রত্যেকেই 12:30টার পর থেকে একটা ভালো রকমের ফল করে, রাইট? এবং সেই ফলটা হয়ে যাওয়ার পর আমরা যে ভিডিওটা বানিয়েছিলাম অর্থাৎ মার্কেট ক্লোজিংয়ের পর, সেখানে আমি জেপি মর্গানের রিপোর্টটা উল্লেখ করে বলেছিলাম যে মার্কেটে যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে এই টাইপের একটা অ্যাটাক হতে পারে এবং এর ফলে ক্রুড প্রাইসেস প্রচুর পরিমাণে শুট আপ করতে পারে। জেপি মর্গানের যেটা ধারণা সেটা হচ্ছে $125 পার ব্যারেল এই লেভেলে ক্রুড প্রাইস যেতে পারে। তো এটা ছিল জেপি মর্গানের জাস্ট একটা রিপোর্ট এবং এটা গতকালই পাবলিশ হয়েছিল। তো গতকাল রাত্রেই ইসরায়েল যে অ্যাটাকটা করে ইরানের ওপর, তার নিউক্লিয়ার ফেসিলিটিসগুলোর ওপর অ্যাটাক করা হয়, তার বিভিন্ন সেনাবাহিনীর ওপর অ্যাটাক করা হয় এবং তার সাথে সাথে কোনো নিউক্লিয়ার যে তারা রিসার্চ করছে, যে সমস্ত সায়েন্টিস্টরা আছে ইরানের, তাদেরকে বেছে বেছে তাদের ঘরে অ্যাটাক করা হয়, রাইট? যে সমস্ত সিটিগুলোতে তারা রয়েছে সেই সিটিগুলোর নির্দিষ্ট স্পেসিফিক বাড়িতে অ্যাটাক করা হয়। তো এইভাবে ইসরায়েল অ্যাকচুয়ালি অ্যাটাকটা করেছে এবং ইসরায়েলের যেটা বক্তব্য, আমরা ইরানের যতক্ষণ না পর্যন্ত টোটাল নিউক্লিয়ার ফেসিলিটিসটাকে শেষ করে দিতে পারছি ততক্ষণ অবধি এই অ্যাটাকটা কন্টিনিউ করব। হোয়ারাস ইরানের যে জায়গাটা এসে দাঁড়িয়েছে ইরান, সেটা হচ্ছে যে তারা এখন পার্লামেন্টারি একটা মিটিং অর্গানাইজ করছে এবং পরবর্তীকালে তারা এই যে অ্যাটাকটা এর রিটালিয়েশনে ফার্দার কোনো অ্যাটাক করবে কিনা সেই বিষয়ে কথা বলছে। যদিও বিভিন্ন নিউজ মিডিয়া থেকে যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে 8 ঘন্টার মধ্যে ইরান আবার ইসরায়েলকে অ্যাটাক করবে। সুতরাং এই উইকেন্ডের সবথেকে হট টপিক এবং সবথেকে মানে চর্চিত যে জায়গাটা থাকবে বা দেখার যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে এই ইসরায়েল এবং ইরানের মধ্যে এই অ্যাটাকটা কোন জায়গায় যাচ্ছে। মূলত যেটা বিষয় সেটা হচ্ছে এই নিউক্লিয়ার ফেসিলিটিসকে নিয়ে বা এই নিউক্লিয়ারের যে সিচুয়েশনসটা ইরান তৈরি করেছে সেটাকে ডিস্ট্রয় করাটাই হচ্ছে অ্যাকচুয়ালি কাজ আমেরিকার। এবং আমরা যখন সুয়েজ ক্যানেলের ওপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম জিওপলিটিক্যাল সিরিজে, যে কেন এই মিডল ইস্ট সারাক্ষণ অশান্ত হয়ে থাকে, কেন এই যুদ্ধগুলো হচ্ছে সুয়েজ ক্যানেলের ওপর, এবং গ্লোবাল সাপ্লাই চেনের জন্য সুয়েজ ক্যানেলটা কী কারণে এতটা ইম্পর্টেন্ট এবং এই জায়গাটার উপর সারা বছর কোনো না কোনো যুদ্ধ কেন হয়, সেখানে যে জিনিসটা আমি বলেছিলাম সেটা হচ্ছে যে ইসরায়েল আমেরিকার একটা প্রক্সি হিসাবে কাজ করছে, রাইট? যেভাবে ইরান এখানে রয়েছে একটা শক্তিশালী কান্ট্রি হিসাবে। তো ইরানের ওপর এই অ্যাটাকটার যেটা ইসরায়েল করেছে তার মোটামুটি পুরো মিডিল ইস্টের মোস্ট অফ the countries যারা রয়েছে তারা প্রত্যেকেই কন্ডেম করেছে এবং ইরান কিন্তু এরপরে একটা ফার্দার অ্যাটাকে যেতে পারে। তো এইভাবে যুদ্ধটা যদি এসকালেট হয়, যদিও আমাদের কাছে ইরান এখন অবধি যে জিনিসটা জানিয়েছে যে তাদের কোনো অয়েল ট্যাঙ্কার বা তাদের যে অয়েল রিজার্ভারগুলো রয়েছে সেগুলোর ওপর কোনো অ্যাটাক এখন অবধি হয়নি। বাট যদি এই টাইপের কোনো অ্যাটাক হয় কোনো অয়েল ট্যাঙ্কারের ওপর, সেটা প্রথম কথা হচ্ছে একটা ভয়াবহ রূপ নেবে, কারণ এটা তেলের ট্যাঙ্ক, নাম্বার ওয়ান। নাম্বার টু যে বিষয়টা সেটা হচ্ছে গ্লোবাল ক্রুড প্রাইসেস কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়বে। এরপরে আমি টোটাল মার্কেটের সিনারিওটা নিয়ে ডিসকাশন করছি যে এটা তো গেল যুদ্ধের কথা বা যুদ্ধে কি কি সিচুয়েশনস হচ্ছে বা কি কি ঘটনাগুলো ঘটছে, কেন হচ্ছে সেই বিষয়টা, এবং ফার্দার স্টেপ হচ্ছে ইরান যদি এরপরে ফার্দার অ্যাটাক করে এবং ইসরায়েল যদি আরও অ্যাটাক শুরু করে। তো এইরকম সিচুয়েশনসটা যদি এসকালেট করতে থাকে তাহলে ডেফিনেটলি আবার সেই বিগ বস আমেরিকা এসে নামবে মাঝপথে দুজনকে থামানোর জন্য, এবং সেখানে ইরানের সাথে একটা ডিল বা নেগোসিয়েশনস করাটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একমাত্র উদ্দেশ্য। তো যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এই টাইপের যুদ্ধগুলো চলতেই থাকবে এই জায়গাটার মধ্যে, এবং এই জায়গাটা অশান্ত হয়ে থাকবে। এখন বিষয়টা হচ্ছে এর মার্কেটে কি প্রভাব পড়বে। এর আগে যদি আপনারা আমাকে কন্টিনিউয়াসলি আমার প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন, আজ থেকে প্রায় 15-20 দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে একটা বক্তব্য বলেছিলাম যে আমি আমার যে পজিশন, সেই পজিশনটাকে দুটো ভাগে ভাগ করছি, 50% ইকুইটি আর 50% গোল্ড। ওকে, কেন না তার কারণ হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প যতদিন থাকবে আমরা দেখতে পাবো কিন্তু পুরো পৃথিবীর মধ্যেই কোথাও না কোথাও একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করছে। সেটা যদি হতে থাকে তাহলে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে হেজার্সরা এসে হেজিং করার জন্য গোল্ড প্রাইস নেবে এবং গোল্ড নেবে যখনই কোনো আনসার্টেনটি আসবে, এবং তখন গোল্ড প্রাইস শুট আপ করবে। তো যে কোনো রকম আনসার্টেনটিজে আমার 50% পজিশনকে আমি বাকি 50% পজিশন দিয়ে অলরেডি হেজ করে দেব, রাইট? যারা আমার হেজিং সিরিজ দেখেছেন বা বিষয়গুলো একটু বোঝেন তারা আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো সেই কারণে আমার investment অ্যাকচুয়ালি দুটো পার্টে বিভক্ত, একটা হচ্ছে 50% গোল্ড আর 50% ইকুইটি।
এটা কিন্তু 15-20 দিন আগে থেকেই আমি করে রেখেছি এবং আমি ওপেনলি আপনাদেরকে বলেছিলাম ভিডিওর মধ্যে। তখন অনেকেই বলেছিলেন যে আপনি তো গোল্ড সেল করতে বলছেন, আবার কেন এটা বলছেন, রাইট? তো বেসিক্যালি বিষয়টা এটাই ছিল, যে লজিকটা এটাই ছিল এবং সেটা আমি অলরেডি অ্যানাউন্সমেন্টও করেছিলাম। এনিওয়ে, যেটা বিষয় সেটা হচ্ছে যে যখন এরকম সিচুয়েশনস তৈরি করবে ইন্ডিয়ান মার্কেটের জন্য, এটা কিন্তু যদি ক্রুড প্রাইস $125 পার ব্যারেল চলে যায়, তাহলে সেটা কিন্তু ভীষণভাবে একটা খারাপ জায়গায় গিয়ে পৌঁছাবে। কেন? কারণ আমরা প্রচুর পরিমাণে ক্রুড ইম্পোর্ট করি। এই কারণে আপনি দেখবেন আজকের ডেটে যদি দেখেন কারেন্সি মার্কেটে আমাদের কিন্তু ইউএসডি আইএনআর 86 টাকার কাছাকাছি গিয়েছে, যেটা আরবিআইয়ের লিকুইডিটি পুশের পর 85 কাছাকাছি নেমে গিয়েছিল। তো অলরেডি ইউএসডি আইএনআর বাড়তে শুরু করেছে সামান্য পরিমাণ, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা, গ্লোবালি হেজার্সরা কিন্তু গোল্ড বাই করছে, যে কারণে আপনি দেখবেন গোল্ড প্রাইস কিন্তু 1.5%-এর কাছাকাছি শুট আপ করেছে, রাইট? থার্ড যে বিষয়টা, ইকুইটি মার্কেটের মধ্যে আনসার্টেনটি আসছে বলে আজকের ডেটে ইকুইটি মার্কেট অনেকটা ড্রপ করে এবং পরবর্তীকালে যেহেতু এই সিচুয়েশনসটা বেশি এসকালেট নাও করতে পারে বা আমাদের যে প্লেয়ার পজিশনিং রয়েছে সেটা বুলিশ সাইডে কিছুটা রয়েছে, যে কারণে আমরা আজকের ডেটে কিন্তু মার্কেট ড্রাস্টিক্যালি ফল করলেও, গ্যাপ ডাউন হলেও তারপর থেকে যেহেতু লিকুইডিটি পেয়েছে মার্কেট, সেহেতু কিন্তু মার্কেট উপরের দিকে অনেকটা আপসাইড র্যালি করেছে, রাইট? তো মোটামুটি ওই যে ফলটা হয়েছিল সে ফলটা মোটামুটিভাবে কভার করেছে। বাট এই যে দোদুল্যমান সিচুয়েশনসটা রয়েছে, এটার একমাত্র উপায় হচ্ছে হেজিং। বাট এই হেজিংটা যেহেতু এই ওয়ার লাইক সিচুয়েশনসগুলো যেগুলো তৈরি হয়, এগুলো খুব টেম্পোরারি ব্যাপার এবং টেম্পোরারি হওয়ার জন্য, টেম্পোরারি হেজিং করার জন্য সবথেকে ভালো ইনস্ট্রুমেন্ট হচ্ছে গোল্ড। আদারওয়াইজ আমি অপশান দিয়ে হেজ করি যদি কোনো বড় রকমের আনসার্টেনটি থাকে যেটা দীর্ঘদিন ধরে চলবে ইত্যাদি ইত্যাদি, রাইট? তো আশা করি আমি বোঝাতে সক্ষম হলাম যে বিষয়টা অ্যাকচুয়ালি কী হচ্ছে, কেন এই যুদ্ধটা হচ্ছে আর এই পরিস্থিতিতে আমরা কী কী জিনিসপত্রগুলো করতে পারি, রাইট? আমাদের কান্ট্রির জন্য অয়েলের যে সেগমেন্ট আছে সেখানে আপনি যারা অয়েল এক্সট্রাকশন করছে সেই কোম্পানিগুলোকে আপনি বাড়তে দেখবেন এবং যারা অয়েল ইম্পোর্ট করছে অর্থাৎ আইওসির মতো কোম্পানি, সেগুলোকে আপনি কিন্তু ফল করতে দেখবেন বা নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাবেন যদি ক্রুড প্রাইসেস কন্টিনিউয়াসলি বাড়তে থাকে। লাস্ট ডে যে কাজটা হয়েছিল বা যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে মোটামুটি $75 পার ব্যারেল একটা সাইকোলজিক্যাল লেভেল, সে লেভেলটা অবধি অলরেডি পৌঁছে গিয়েছে আমাদের যে ক্রুড অয়েল রয়েছে সেটা। সুতরাং অয়েল পার্সপেক্টিভ থেকে একটা কিন্তু টেনশন আসছে এবং এটা সম্পূর্ণভাবে এই জায়গাটাকে কেন্দ্র করে, এবং অয়েল প্রাইসেস যদি রাইজ করে প্রত্যেকেরই ইনফ্লেশন বাড়বে। গতকাল আমাদের দেশের ইনফ্লেশন ডেটা রিলিজ করেছে এবং ইনফ্লেশন ডেটা ছিল ভীষণ রকমের একটা পজিটিভ ডেটা এবং পজিটিভ হওয়ার জন্য আজকের মার্কেটে কিন্তু একটা বুলিশ নেচার আমরা দেখেছি ইনিশিয়ালি যুদ্ধের রিয়াকশনের পরবর্তীকালেও। ফলত আমি যে কথাটা বারবার বলছি, বর্তমান মার্কেট সিচুয়েশনসে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গ্লোবালি প্রচুর আনসার্টেনটি রয়েছে, বাট লোকালি প্রচুর কিন্তু পজিটিভ নিউজ আসছে। আর একটা কথা আছে শেয়ার বাজারে যে local knows the better, right? অর্থাৎ আপনি অ্যাজ এ লোকাল হিসাবে এইটুকু বলা যায় যে ইন্ডিয়ার ভিতরে কিন্তু বড় লেভেলের কিন্তু কোনো আনসার্টেনটি নেই। যে আনসার্টেনটিটা আসছে গ্লোবাল লেভেল থেকে। সুতরাং গ্লোবালি আনসার্টেনটি যদি বন্ধ হয়ে যায়, যখন বন্ধ হবে তখন আমরা ইন্ডিয়ান মার্কেটের মধ্যে কিন্তু একটা পজিটিভিটি দেখতে পাবো। বাট এই মুহূর্তে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কেবলমাত্র জিওপলিটিক্যাল সিচুয়েশনস ট্র্যাক করা এবং তার সাথে সাথে গ্লোবালি যে সমস্ত ইভেন্টগুলো ঘটছে তার বেসিসে কিন্তু ইন্ডিয়ান মার্কেট অল্প বিস্তর একটা রিয়াকশন দেখাবে। তো সেই সিনারিওজের মধ্যে দিয়ে আমরা চলছি। নিজের নিজের পজিশন হেজ রাখুন এবং হেজ রেখে পিসফুলি কাজ করার চেষ্টা করুন। আমি মূলত ট্রেডারদের সম্পর্কে বলছি, যারা ইনভেস্টার তাদের জন্য এসব কিচ্ছু ম্যাটার করে না। আপনি আপনার investment রাখুন, যদি ভালো স্টকে investment করে থাকেন স্টক স্পেসিফিক র্যালি আপনি দেখতে পাবেন। আপনার কোম্পানি যদি ভালো হয়ে থাকে, তার মধ্যে যদি কোয়ার্টারলি গ্রোথ থাকে ইত্যাদি ইত্যাদি জিনিসপত্রগুলো থাকে, তার যদি বিজনেস ভালো থাকে, তাহলে আপনার চিন্তা করার কিছু নেই। আদারওয়াইজ নিজের পজিশনটাকে নিজে হেজ রাখার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আমাদের পুরো সিচুয়েশনসের দিকে নজর থাকবে এবং যদি কোনো ভালো রকম কোনো আপডেটস আছে সেটা ডেফিনেটলি আমি আমার নেক্সট বা পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.